নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে এই চুনো মাছ নিয়ে নিয়েছি। মাছ নিয়ে নিয়েছি। এই মাছ দিয়ে আমি এই সবজিগুলো দিয়ে রান্না করব। নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, আলু, ধনেপাতা, টমেটো আর শিমের দানা। এবার আমি এগুলোকে কেটে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমি সব সবজিগুলো এভাবে কেটে নিয়েছি। মাছ ভাজার জন্য মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো লবণ আর হলুদ। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার মাছগুলো ভেজে নেব। মাছটা আমি উল্টে দেবো। এই পাশটাও ভালো করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেলের উপর দিয়ে দেবো রাঁধুনি। আমি আলুগুলো ভেজে নেব। শিমের দানাগুলো একসঙ্গে ভেজে নেব। আমি আলু আর শিমের দানাটা একটু ভেজে নিয়েছি। লঙ্কা, ক্যাপসিকাম আর টমেটোটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। দেখুন, এটা আমি একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটাটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। দেখুন, জিরে বাটাটা দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে নেব। সব সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। এই মাছটা কাঁচ্চি মাছ। এই কাঁচ্চি মাছ দিয়ে আমি আজকে এই তরকারিটা আমি রান্না করলাম। দেখুন, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে আমি নামিয়ে দেবো। অল্প করেই দিয়েছি ধনে পাতা। এবার আমি নামিয়ে দেবো। দেখুন, আমি মাছের ঝোলটা নামিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।